postmaster গল্পটি একাকিত্ব, মানবিক সম্পর্ক এবং বিচ্ছেদের বেদনা নিয়ে গড়ে ওঠা একটি হৃদয়স্পর্শী সৃষ্টি। গল্পের প্রধান চরিত্র শহরের তরুণ postmaster, যাকে চাকরির কারণে গ্রাম উলাপাড়ায় পাঠানো হয়। শহুরে ছেলেটি গ্রাম্য পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে না। বর্ষার দিন, একঘেয়ে কাজ এবং নিঃসঙ্গতা তাকে আরও ক্লান্ত করে তোলে। এই নিঃসঙ্গতার মাঝেই তার জীবনে আসে রতন, এক দরিদ্র অনাথ মেয়ে, যে postmaster এর রান্না বান্না, ঘরের কাজ এবং সময় অসময়ে তার সঙ্গী হয়ে ওঠে। রতন postmaster কে দাদা বলে ডাকে এবং তার সঙ্গে গল্প করে, এমনকি অক্ষর চিনতেও শেখে। ধীরে ধীরে তাদের মধ্যে একটি মায়াময় সম্পর্ক তৈরি হয়, যদিও postmaster তা উপলব্ধি করতে পারে না। একসময় postmaster অসুস্থ হয়ে পড়লে রতন তাকে আন্তরিকভাবে দেখাশোনা করে। কিন্তু সুস্থ হবার পরে postmaster সিদ্ধান্ত নেয় সে গ্রাম ছেড়ে নগরে ফিরে যাবে। রতন মনে মনে আশা করে সে হয়তো তাকে সঙ্গে নিয়ে যাবে, কিন্তু postmaster সেটি না করে তাকে কিছু টাকা দিয়ে বিদায় জানাতে চায়। অপমান ও বেদনার অনুভূতিতে রতন টাকা নিতে অস্বীকার করে। শেষে postmaster চলে যায়। রতন গ্রামের পথেই অপেক্ষা করে থাকে, হয়তো সে ফিরে আসবে, কিন্তু সে আর আসে না। গল্পটি মানবিক সম্পর্কের অসম্পূর্ণতা ও বিচ্ছেদের গভীর যন্ত্রণা তুলে ধরে।